Good morning everyone. দিনটা ছিল 19শে জুলাই শনিবার। চলো তাহলে আজকে তোমাদেরকে সাথে নিয়ে মন্দারমণি ঘুরে আসি। এই ভিডিওতে মন্দারমণির সমস্ত কিছু তথ্য তোমরা পেয়ে যাবে। আপকামিং যারা আসছো বা আসতে চলেছো এরকম একটা ব্যাপার, তাদের অনেক কাজে লাগবে আশা করছি। এই ভিডিওতে থাকছে মন্দারমণি লাক্সারি হোটেলের সমস্ত তথ্য, ভাড়া থেকে শুরু করে খাওয়া দাওয়ার ব্যবস্থা, কেমন কি ব্যাপার, প্যাকেজ কিভাবে রয়েছে, সমস্ত কিছু তোমাদেরকে জানাতে চলেছি। আমরা পাঁচজন ফ্যামিলি মিলেই যাচ্ছি। মোট সদস্য সংখ্যা ছিল 15 জন মতো, তার সাথে একটা খুদে পুচকিও ছিল। এই হলো আমাদের গাড়ি, 19 সিটারে ফোরসেস গাড়ি। যাই হোক, কথা বলতে বলতে তোমাদেরকে আমি নিয়ে চলে এলাম মেচেদার শের বেঙ্গল হোটেলে। তো এখানে আমরা এখন টিফিন করব। ভোর ওই 5:30টা কি 5:45 সময় আমরা বেরিয়েছিলাম, খিদে পেয়ে গেছে। তো আমরা যখনই যাই দীঘা কিংবা মন্দারমণি, যখনই যাই এখানেই খাওয়া দাওয়া করি। ব্রেকফাস্ট বলো বা লাঞ্চ বলো, এখানেই খাওয়া দাওয়া করি। তো দেখি প্রচণ্ড ভিড় ছিল। যাই হোক, আমরা নিয়ে নিয়েছিলাম যে যার মন পছন্দের মতো খাবার নিয়ে নিয়েছিলাম। তো আমি নিয়ে নিয়েছিলাম কচুরি আর তরকারি, তার সাথে অমলেটও ছিল। ব্রেকফাস্টটা হেভি হয়ে গেছিলো। তো যাই হোক, খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। এখন আমরা সবাই যে যার সিটে বসে পড়ব। যদিও আমি আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম, তবুও বলে দিই, আমার বরের অফিস কলিগের সব ফ্যামিলিরা মিলেই আমরা যাচ্ছি। জার্নিটা আমাদের ভীষণ সুইট ছিল, নাচতে নাচতে সারা রাস্তা এসেছি।
এই জাস্ট নামলাম, অনেকটাই লেট, এখন বাজে 12টা 18। আর আমরা হোটেলটা খুঁজতে খুঁজতে অন্য রাস্তায় চলে গিয়েছিলাম। তো যাই হোক, এই নামলাম। তো আমরা
হোটেলটা কোথায় তোমাদেরকে একটুখানি জানিয়ে দিই। চাউলখোলা তোমরা জানো, ওখানে নেমেই মন্দারমণি আসতে হয়। চাউলখোলা থেকে এই হোটেলের ডিস্টেন্স ছিল 10 কিলোমিটার মতো। চাউলখোলায় নেমে যে কোনো অটোকে বললে এখানে পৌঁছে দেবে। সামনে লেখা আছে দেখো, I love Mandarmani the Rath Inn. আর এটা হলো মেন এন্ট্রান্স। চলো এখান থেকে এবার আমি তোমাদেরকে হোটেলটা ঘুরিয়ে দেখাচ্ছি। মেন এন্ট্রান্স থেকে ঢুকে গেলেই সামনে বিশাল বড় একটা পুল, আর হোটেলটাকে দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর, সেটা আর আমাকে বলে বোঝাতে হবে না নিশ্চয়ই, তাই না? হোটেলটা যেমন বড় তেমনি দেখতেও সুন্দর, আর ভেতর যে গ্রাউন্ডটা বিশাল মানে বড়। আর মেন ইন্টারেস্টিং যেটা এই হোটেলে সেটা হলো এই পুলটা, মানে সামনেই যে পুলটা রয়েছে ওটা। আর পুলে তোমার অ্যাকোয়া রাইডসও রয়েছে, যেটা মানে কি বলবো সব থেকে বেশি ইন্টারেস্টিং। চলো রিসেপশানটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখো বিশাল বড় একটা রিসেপশান, যেটা ফুল টুল দিয়ে মানে সাজানো গোছানো বেশ সুন্দর একদম। আর তোমাদেরকে বলেছিলাম যে আমাদের সাথে একটা খুদে পুচকে রয়েছে, সেটা হলো এই, দেখতে পাচ্ছ? ও মানে এত সুন্দর, মানে কি বলবো, একটা যে বাচ্চা ছিল আমাদের টিমের মধ্যে সেটা আমরা কখনোই বুঝতেই পারিনি। এত শান্ত শিষ্ট, মানে চুপচাপ একদম, পুরো রাস্তা ঘুমে ঘুমে এসেছে। যাই হোক, মানে খুবই সুন্দর ও। আর আমরা ঢুকে 5 মিনিট বসতে না বসতে আমাদেরকে welcome drink দিল আম পান্নার। নিচে রিসেপশানে ফর্মালিটিসগুলো পূরণ করে আমরা যে যার মতো করে রুম নিয়ে নিয়েছিলাম। সেকেন্ড ফ্লোরে দুটো রুম ছিল আর থার্ড ফ্লোরে 3টে রুম ছিল। তো আমি নিয়েছিলাম থার্ড ফ্লোরের রুমটা। চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই রুমটা।
তো আমাদের রুম নাম্বার হলো 3003, ঠিক আছে? আমরা থার্ড ফ্লোরে তিনটে রুম পেয়েছি, তো আমার 3003। চলো তোমাদেরকে রুমটা একটু দেখ। প্রথমে ঢুকেই দেখো একটা ফ্লাওয়ার ভাস রয়েছে, ফ্লাওয়ারগুলো এই যে সূর্যমুখী ফ্লাওয়ার, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, বেশ বড় একটা, দেখতে ভারী সুন্দর। তারপরে এই যে সুন্দর একটা ড্রেসিং টেবিল রয়েছে, ঠিক আছে, যার সামনে সাজা যাবে ভালোভাবে। তো এখানে একটা স্লিপারও দিয়েছে, একটাই দিয়েছে, ঠিক আছে।
চুল শুকনো করার জন্য একটা হেয়ার ড্রায়ারও দিয়েছে।
চলো এদিকে একটা টিভি ক্যাবিনেট, এই যে টিভি রয়েছে, টিভি ক্যাবিনেট, বিশাল বড় একটা টিভি ক্যাবিনেট রয়েছে। আর এখানে রয়েছে দুটো জলের বোতল, এখানে ইলেকট্রিক একটা কেটল, দুটো গ্লাস, দুটো কাপ, আর এখানে রয়েছে এই যে, এখানে এই যে মিল্ক রয়েছে 1 2 3 4, চারটে। আর এখানে সুগার, সুগার।
ভিডিওটা করতে করতে সবাই দেখো আমার রুমে চলে এসছে, আমার রুমটা দেখতে এসছে। আর আমাদের সাথে ইয়ার্কি মারছে যে দরজা বন্ধ করে কী করছো না করছো এই।
টি ব্যাগে রয়েছে, কফি রয়েছে, ঠিক আছে। আর এখানে দেখো একটা মিনি ফ্রিজ রয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর, এই যে, ঠিক আছে, ফ্রিজটা কিন্তু দেখতে খুব সুন্দর। আর এখানে একটা ওয়ার্ডরোব, এখানে একটা ওয়ার্ডরোব রয়েছে, তার মধ্যে আমি আমার লাগেজটা ভরে দিয়েছি। আর এখানে এই যে একটা বালিশ, আর এই হলো আমাদের বেড, ঠিক আছে। বেডে সব থেকে বেশি যেটা ভালো লাগলো সেটা হলো এই যে পাশ বালিশটা রয়েছে। সচরাচর পাশ বালিশ কিন্তু থাকে না, তো এখানে পাশ বালিশ দিয়েছে, ভালো লাগছে। আর কুশান রয়েছে, পিলো রয়েছে, সবকিছুই আছে। আর এখানে এই যে বেডসাইড টেবিল রয়েছে, দুপাশেই বেডসাইড টেবিল। আর বেডের পেছনে দেখো, এখানে দেখো গদির কাজ করা রয়েছে। আর এদিকে একটা সোফা রয়েছে, এই যে সোফা রয়েছে।
ঠিক আছে, চলো এটা ব্যালকনিটা তোমাদেরকে দেখিয়ে দিই। রুমে ব্যালকনি না থাকলে একদমই ভালো লাগে না। তো ব্যালকনিটা দেখো কত সুন্দর, এখানে বসার জন্য চেয়ার টেবিলও রয়েছে। দেখো এই যে বসার জন্য এখানে চেয়ার টেবিলও রয়েছে। আমরা ফটোশুট করছিলাম বলে ওটাকে সাইড করে দিয়েছি। তো যাই হোক, এখানে দুটো চেয়ার আর একটা টেবিল রয়েছে। রাতে এখানে বসে বাইরে মজা নিতে পারবি। বাইরেটা দেখে নাও, বাইরের ভিউটা দেখো কত সুন্দর। সামনেই মানে হোটেলের সামনেই অনেক বড় একটা পুল রয়েছে। এই যে তো এই হলো রুম, খুব সুন্দর কিন্তু রুমটা, তাই না? ভীষণ সুন্দর। এই ওপরে ফল সিলিংটা দেখো, ওপরে সেটা দেখাতে ভুলে গেছিলাম। আর এসিটা এদিকে, এই হলো এসি। চলো বাথরুমটা তোমাদেরকে তো দেখাইনি, চলো বাথরুমটা দেখো। বাথরুমের ডোরটা হলো গ্লাসের, বেসিন কাউন্টার, সামনে অনেক বড় একটা গ্লাস রয়েছে যাতে ভালো করে নিজের মুখটা দেখতে পারবো, সাজগোজও করতে পারবো চাইলে। আর এখানে এই যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো দেখো কি সুন্দর দেখতে লাগছে, তাই না? একটা ওদিকে কোণে আর একটা এদিকে কোণে, ঠিক আছে। আর এখানে এই ঝুড়িতে চিরুনি, মনে হয় কলগেট ব্রাশ আছে, ময়শ্চারাইজার, শ্যাম্পু, এটাও শ্যাম্পু, এটা মনে হয় সাবান, হ্যাঁ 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 এই যে সোপ, সাবান। নিচে একটা জলের বালতি, মগ, ডাস্টবিনও রয়েছে। আর এই হলো, আর এই যে কোমোড, ব্যাস বিশাল বড় বাথরুমটাও, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো।
ঠান্ডা গরম জলের কলও রয়েছে, শাওয়ারও রয়েছে।
চলো এই মাত্র তো ঢুকলাম, তো এখন 10 মিনিট রেস্ট নেবো, তারপরে চেঞ্জ করে বেরোবো স্নান টান করতে পুলে।
কথা বলতে বলতে তোমাদেরকে হোটেলের ভাড়া কত সেটা বলতেই ভুলে গেছিলাম। তো হোটেলের ভাড়া হচ্ছে পার নাইট 3500 টাকা। আমার মনে হয় এরকম একটা লাক্সারি হোটেলে ভাড়া 3500 টাকা অনেকটাই কম।
এই যে ড্রেসটা চেঞ্জ করে এই ওয়ান পিসটা পরে নিলাম। ভেবেছিলাম হয়তো ওরা স্নানে যাবে এখন, কিন্তু ওরা বলছে না এখন স্নানে যাবো না, এখন একটু বসে সবাই মিলে গল্প করব, আর কি বলে দুপুরে লাঞ্চ করে নেবো, তারপরে গিয়ে স্নান করতে মানে পুলে নামবে আর কি। কারণ পুলে কেউ নামলে না উঠতে চায় না, ওই জন্য বলে একদম খাওয়া দাওয়া শেষ করে পুলে নামলেই ভালো হবে। তো ভালোই হবে জানো তো, খাওয়া দাওয়া করে পুলে নামাটাই ভালো না। সত্যি কথা বলতে কি পুলে নামলে আর উঠে আসতে ইচ্ছে হয় না। আর খাওয়া দাওয়ার আগে যদি পুলে নামি তাহলে বলবে উঠে আয় উঠে আয়, খেতে হবে, এই করতে হবে, এই একটা চাপ থাকবে। আর খাওয়া দাওয়ার পরে পুলে নামলে আর কোনো চাপ থাকবে না, তার জন্য বলছি। তো যাই হোক চলো নিচে যাই। আমরা তো থার্ড ফ্লোরে আছি, তো সেকেন্ড ফ্লোরে যারা আছে তাদের কাছে যাবো, ওখানে বসে আর গল্প আরও করবো। চলো সানগ্লাসটা পরে নিই। তোমাদের দাদাভাই সানগ্লাস আনতে ভুলে গেছে, মানে আমার দুটো সানগ্লাস আনার কথা ছিল, তো ও একটা নিয়েছে, এটা নিয়েছে, আর একটা নিতে ভুলে গেছে। তো কী করবো আমি, এটা পরেই বেরোতে হচ্ছে, আর কিচ্ছু করার নেই। তো চলো নিচে গিয়ে বাকি কথাটা বলছি, ঠিক আছে? বলতে আমার রুমটা ভীষণ ভালো লেগেছে, আর এত বড় এত বড় এত বড় এত বড়, ঠিক আছে, খুব ভালো লাগছে। যাই হোক চলো নিচে যাই, বেশি গল্প করলে ভিডিওটা তো বড় হয়ে যাবে, অন্যান্য কিছু তোমাদেরকে দেখাতে পারবো না। তো চলো।
সেকেন্ড ফ্লোরে সবার সাথে বসে অনেক আড্ডা মজা আরও হলো। নেক্সট কোথায় কী হবে সেই ব্যাপারেও অনেক কথা হলো। তো এখন আমরা চলে এসেছি লাঞ্চ করতে। এটা হলো ডাইনিং প্লেস,
এটা কি দাদা?
এটা হচ্ছে আপনার পমফ্রেট,
আচ্ছা আচ্ছা, ওটা চিকেন, ও মাটন।
এটা মাটন।
আচ্ছা,
এটা হলো ইলিশ, তারপরে ছিল আলু পটলের তরকারি, আর ছিল ডাল। তো চলো তোমাদেরকে আগে বলেই দিই প্যাকেজে কী কী ছিল আর কত টাকার প্যাকেজ ছিল। আমরা নিয়েছিলাম 1250 টাকার একটা প্যাকেজ, মানে lunch to dinner per head 1250 টাকা। লাঞ্চে ছিল আলু ভাজা, ডাল, পটল আলুর তরকারি, পমফ্রেট মাছ, তার সাথে ছিল ইলিশ। আর যদি কেউ ইলিশ না খেতে চায় তাহলে মাটন অপশনাল, কেউ ইলিশ খেতে চাইলে ইলিশ, কেউ মটন খেতে চাইলে মাটন, যে যার ইচ্ছে। আর রয়েছে চাটনি, দুটো করে গোলাপ জামুন, পাঁপড়। তো চলো লাঞ্চে আমি কী কী নিয়েছি তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। নিয়েছি সাদা ভাত অল্প, আর ইলিশ মাছ নিয়েছি। যেহেতু আমি মটন খেতে অতটা ভালোবাসি না, তাই আমি ইলিশ মাছ নিয়েছি, পমফ্রেট মাছ নিয়েছি, আর নিয়েছি আলু পটলের তরকারি। তবে এখানকার মাছের সাইজগুলো বিশাল বড় বড়, সচরাচর অত বড় বড় মাছ না অন্যান্য হোটেলে আমি মানে দেখতে পাইনি। এখানে মাছের সাইজগুলো বেশ বড় বড়। খাবারের টেস্টও খুব ভালো ছিল। আর সবথেকে যেটা ভালো লাগছিল সেটা হলো স্টাফদের বিহেভিয়ার, অসাধারণ বিহেভিয়ার ছিল। আর এই ন্যাজাটা জানো তো কত বড়, ফোনে অতটা বোঝা যাচ্ছে না যে কতটা বড়, বাট বিশাল বড় একটা ন্যাজা আমি খেয়েছিলাম। মানে মাছ বেশি ছিল তাই আমাকে নিয়ে নিতে বলেছিল। আর তোমাদের দাদাভাই ইলিশ মাছ খায়নি, ও মাটন খেয়েছে। তো 6 পিস মাটন ছিল, তো ও তো 6 পিস খেতে পারেনি, 4 পিস খেয়েছে, বাকি 2 পিস আমি খেয়েছি। আর মাটনগুলো দেখো কত নরম তুলতুলে, এত সুন্দর লাগছিলো মটনগুলো যে তোমাদেরকে কী বলবো। লাস্টে নিয়েছিলাম দুটো গোলাপ জামুন আর তার সাথে পাঁপড়।
তো খাওয়া দাওয়া হয়ে গেল, হেভি খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে 3:07। তো সুইমিং পুল নাকি 3:30-এর মধ্যে বন্ধ হয়ে যায়। আবার
আবার ওপেন হবে 5টার সময়, মেনটেনেন্সের জন্য 2 ঘন্টা বন্ধ রাখে। তো আমরা ভাবলাম যে এখন নেমে লাভ নেই, আমাদেরকে আবার উঠে পড়তে হবে, তার থেকে বরং আমরা ওই 5টা 5:30 করে নামবো একদম রাত পর্যন্ত, মানে রাত 10টা পর্যন্ত সুইমিং পুল খোলা থাকে, তো রাত পর্যন্ত স্নান করব। সুইমিং পুলে স্নান করার মজাই আলাদা, যাই বলো তাই বলো। তো বাচ্চাদেরকে আর ধরে রাখতে পারলাম না, ওরা তো নেমেই পড়েছে সুইমিং পুলে। আর দেখো না ওরা মানে ভীষণ খুশি হচ্ছে। আর যেহেতু এখানে অ্যাকোয়া রাইডসগুলো রয়েছে সেই জন্য ওদের খুশিটা মানে আরও ডবল হয়ে গেছে। পুলটা অনেক বড়, একদিকে বাচ্চাদের জন্য রয়েছে আর একদিকে বড়দের জন্য রয়েছে, মাঝখানে একটা ব্যারিকেড রয়েছে। তো যাই হোক, বাচ্চারা বেশ ভালো আনন্দ মজা করছে।
এই
এদিকে আমার বরের কাণ্ড দেখো, এইগুলোর ওপর উঠে পড়েছে, তারপর আবার ভয়ে নেমেও পড়েছিল। তো ওর একজন বন্ধু বলছে যে তুই ওর ওঠ, কিছু হবে না, আমি ঘোরাচ্ছি। তো বড়রাও এইভাবে আনন্দ মজা করছে।
ও ছোট বাচ্চা।
1-1.5 ঘন্টা মতো বাচ্চাদেরকে স্নান করালাম, তারপরে ওদেরকে টেনে নিয়ে এলাম। ওরা মানে উঠতেই চাইছিল না, জোর করে নিয়ে এলাম। আর আমার মেয়ে দেখো না এত স্মার্ট, নিজে নিজে হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে নিচ্ছিল। আর এদিকে আমি রেডি হয়ে গেছি, মানে সুইমিং পুলে যাবো বলে ড্রেস পরে নিয়েছি, বাট এখন যাব না, এখনও রেস্ট আরও নিই, পরে যাব। তো ড্রেস আরও পরে থাকলাম, যখন সবাই ফোন করবে তখনই নিচে চলে যাব। তো চলো এখন একটু বসে রেস্ট নিয়ে একটু ফোন আরও টিপি, মানে ঘুমাবো তো না, সেই ফোন আরও একটু দেখবো। এখন বাজে 5:30 মতো। এই যে আমরা সুইমিং পুলে সবাই মিলেই চলে এসেছি। সুইমিং পুলে বেশ সুন্দর সুন্দর বক্সে গানও বাজছিলো, তাই জন্য আরোই ভালো লাগছিলো। তো যাই হোক, আর পুলে গান না বাজলে একদমই ভালো লাগে না। পুলে স্নান করার মজাই আলাদা, মনে হয় সারাক্ষণ পুলে বসে থাকি। তার উপর যদি এরকম অ্যাকোয়া রাইডসগুলো থাকে তাহলে তো আরোই মজা আলাদা, তাই না? আমার মাথার উপরে যে বালতিটা দেখতে পাচ্ছ, বড় বালতিটা, ওই বালতির মধ্যে জল ভরে যখন নিচে পড়ছিলো মাথার উপরে, এত ভালো একটা ফিল নিচ্ছিলাম, জাস্ট ওয়াও। আর বৃষ্টি না হয়েও মানে এখানে বৃষ্টির ফিল নেওয়া যাবে। ওই ওপরটায় দাঁড়ালে জলগুলো এত সুন্দরভাবে পড়ছে, মনে হবে যেন আকাশ থেকে বৃষ্টি পড়ছে, মানে এত সুন্দর আর কি। মানে দারুণ দারুণ মজা করেছি, এতটা মজা মানে বলে বোঝানো যাবে না। একদিন বা দুদিনের জন্য নিজের মনটাকে যদি একটু রিফ্রেশ করতে বা ফ্রেশ করার জন্য এখানে আসা যায়, তাহলে অটোমেটিক্যালি মনটা ভালো হয়ে যাবে। মানে সেরকম একটা হোটেল বলতে পারো আর কি। ছোটোদের সাথে সাথে আমরা বড়রাও ভীষণ মজা নিচ্ছিলাম এই অ্যাকোয়া রাইডসে। আর জানো তো প্রচণ্ড ভয় লাগছিলো, আমরা হেভি চিৎকার করছিলাম, চেঁচামেচি করছিলাম, এত ভয় লাগছিলো যে কী বলবো। এই প্রথমবার আমরা অ্যাকোয়া রাইডস পুলে স্নান করছি, তো যেমন ভয় পাচ্ছিলাম তেমনি মজাও হচ্ছিলো। মানে কী যে ভালো লাগছিলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। খুব আনন্দ মজা করেছি। তবে এখানে যেটা আরও একটা জিনিস ভালো লাগলো সেটা হলো এই হোটেলে সুইমিং পুলে কোনো ড্রেসের রেস্ট্রিকশান নেই। অন্যান্য হোটেলে আমরা তো গেছি জানি, সুইমিং পুলে যে কোনো ড্রেস পরে নামা যায় না, বিশেষ করে কটনের ড্রেস পরে নামতে দেয় না, ওদের ড্রেস কিনতে হয়, ভাড়া করতে হয়, দিয়ে পরে নামতে হয়। এখানে কিন্তু সেরকম কোনো রেস্ট্রিকশান নেই, তোমার যা খুশি পরে নামতে পারো, কোনো ব্যাপার নেই। এটা সত্যি ভালো একটা ব্যাপার। আমরা ভেবেছিলাম হয়তো এখানেও হয়তো কটনের ড্রেস পরে নামতে দেবে না, কিন্তু না, এখানে কোনো কিছুই তেমন নেই।
আর একটা বিষয়, সেটা হলো সন্ধেবেলা পুলে স্নান করতে করতে তোমরা যদি কেউ চাও যে একটু পকোড়া বা মাছ ভাজা আরও খাবে বা ফ্রেঞ্চ ফ্রাই যাই হোক না কেন, ওটা পুলে স্নান করতে করতে বসে বসে খেতে পারো। মানে যে বাইরে উঠে এসে খেতে হবে এরকম কোনো ব্যাপার নেই। মানে তার জন্য মানে খুবই ভালো লেগেছে এই হোটেলটা। আর আমাদের খুদেটাকে নিয়ে ওর বাবাই এই রাইসগুলোতে চড়াচ্ছে, ওর মা স্নান করছে, ওর বাবাই ওকে নিয়ে টাইম কাটাচ্ছে। আর এদিকে আমার বরমশাই দেখো কেমন করছে। সবাই খুব মজা নিচ্ছিলাম আর ভয়ও পাচ্ছিলাম।
5:30টার সময় পুলে নেমেছিলাম, এখন বাজে 9:05। আমরা এলাম মনে হয় 8:45টার দিকে। এসে এই যে শ্যাম্পু আর করে নিলাম। এখন হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নেবো। পুলে নামলে উঠতে ইচ্ছে করে না। এই দেখাচ্ছ খুব ইয়ে হয়েছে না? বাবা কতক্ষণ যে স্নান করলাম। আরো স্নান করার ইচ্ছে ছিল, এখানে তো 10টা পর্যন্ত ওপেন আছে, কিন্তু ভাবছি একটু বিচের ধারে যাবো, তাই জন্য উঠে এলাম। হেয়ার ড্রায়ারটা কিন্তু এখানেই দিয়েছিল জানো, ভালো হয়েছে চুলটা শুকানো। আমি তো নিয়ে আসবো বলেছিলাম, তারপর ভাবলাম দূর আবার নিয়ে যাবে কে বয়ে বয়ে, যাই হোক ভালো হয়েছে এখানে দিয়েছে। কোনো রকম চেঞ্জ করে হেয়ার ড্রায়ার দিয়ে একটুখানি চুল শুকনো করেছি। তো সবাই মিলে বেরিয়ে পড়েছে, বিচের ধারে যাবে। এখন বাজে 10টা বাজতে 15 মিনিট বাকি। এখন আমরা বিচের ধারে যাচ্ছি। চলো, দোকানপাট তো নিশ্চয়ই বন্ধ হয়ে গেছে এতক্ষণে মনে হয়, যত সম্ভব। তো দেখা যাক খোলা আছে কি না আছে। চলো। এতটা ব্যস্ত আজকে তো সিঁদুর পরিনি, টিপ পরিনি, কিছু করিনি, মাথাও আঁচড়াইনি। হেয়ার ড্রায়ার দিয়ে যতটুকু চুলটা শুকনো হয়েছে শুকনো হয়েছে, তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। সবাই বেরিয়ে আমাদের জন্য ওয়েট করছে। স্নান করতে তো অনেকক্ষণ সময় লেগে গেল। কি হলো কি?
रुक रुक के चलना है, सबको बड़ा लगा दिया।
চলো নিচে যাই।
পুলে সবসময়ের জন্যই বক্সে গান বাজছিল, তার জন্য মহলটা আরও সুন্দর হয়ে উঠেছিল। আর এখানে সবাই মিলে আমার জন্য ওয়েট করছিল। রাতের বেলা হোটেলটাকে দেখতে বেশ এরকমটাই লাগছিল। তারপরে সবাইকে নিয়ে আমরা চলে এলাম বিচের ধারে। দোকানপাট খোলাই ছিল, বন্ধ হয়নি, বাট লোকজন তেমন একটা ছিল না। তো আমরা একটা দোকানে বসলাম। প্রথমে গিয়ে ফুচকা খেয়ে নিয়েছি, কেউ বা চা খেয়েছে, যে যার যেটা ইচ্ছে হয়েছে সেটা খেয়েছে। তারপরে সবাই মিলে দেখো এখন আইসক্রিম খাচ্ছে। তবে সন্ধেবেলা পুলে বসে বসে অনেক স্ন্যাক্স আমরা করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি, কারণ স্নান করতে করতে খাচ্ছিলাম তো আর মানে শেয়ার করা তেমন একটা হয়ে ওঠেনি। আরও একটা ব্যাপারও ভালো লেগেছে, সেটা হলো এখানকার স্টাফদের বিহেভিয়ার সত্যি মানে দারুণ। দুপুরবেলা আমাদের সকলের তো খাবার ছিল, পমফ্রেট মাছ মাটন আরও ছিল, তো অনেকেই না খেতে পারেনি এত খাবার। তো কিছু মাটন আর পমফ্রেট মাছ বেঁচে গেছিলো। পমফ্রেট মাছ প্রায় 7-8 পিস মতো, আর মাটনও প্রায় অনেকটাই। তো ওনাদেরকে বললাম এগুলোকে আমরা সন্ধ্যেবেলা পেতে পারি? বললো হ্যাঁ ঠিক আছে, আপনাদের খাবার আপনারা পেয়ে যাবেন সন্ধেবেলা। তো সন্ধেবেলা ওরা আমাদেরকে আমাদের খাবারটা গরম করে দিয়ে দিয়েছিলো। তো বিচের থেকে ঘুরে এসে আমরা এখানে সবাই নাচ গানা শুরু করে দিয়েছি। বিশাল আনন্দ মজা করেছি, এত আনন্দ মজা করেছি যে আমাদের নেক্সট ট্রিপ সঙ্গে সঙ্গে ডিসাইড করা হয়ে গেছে কোথায় যাব না যাব।
তো অনেক নাচ গানের পরে এখন বাজে 12টা 10-15 মতো, আমরা সবাই মিলে ডিনার করতে বসে গেছি। ডিনার তো আমাদের প্যাকেজের মধ্যে ছিল। তো ডিনারে ছিল রাত্রেবেলা পাবদা মাছ, চিকেন তন্দুরি রুটি, আর তার সাথে কেউ চাইলে ভাত, আর তার সাথে একটা সবজিও ছিল, এটা প্যাকেজের মধ্যে। আর এক্সট্রা আমরা অর্ডার করেছিলাম একটা মাটন আর একটা পনির। খাবারের কোয়ান্টিটি অনেকটা বেশি ছিল আর টেস্টও খুব সুন্দর ছিল। তো আমরা এখন সকলে বসে রাতে ডিনারটা করে নিলাম।
তো বিচের ধারে তো গেলাম, বিচের ধারে বসে একটুখানি চা, ফুচকা, আইসক্রিম যে যার মতো করে খেলো, দিয়ে তারপরে চলে এলাম। নিচে যারা আছে ওদের কাছে বসে গল্প আড্ডা নাচ গান সব হচ্ছিলো। তারপরে ডিনারটা ওখানেই দিয়ে গেছিলো, তো ওখানেই আমরা ডিনার আরও করলাম। তারপরেও আমাদের আবার গল্প চললো। তো এখনই আমরা যে যার রুমে চলে এলাম। আর মেয়েটা তো সকাল থেকে ঘুমায়নি, ও শুয়ে পড়েছে, চোখ টোখ পুরো ফুলে গেছে, চোখ পুরো লাল হয়ে গেছে। এত আজকে স্নান করেছে, 3টে থেকে ও স্নান করেছে। তো যাই হোক, ওর চোখ পুরো লাল হয়ে গেছিলো, ও ঘুমিয়ে পড়েছে, আমরা শোবো। সারাদিন প্রচুর প্রচুর জার্নি হয়েছে, কিন্তু হ্যাঁ অনেক মজা করেছি সবাই মিলে, সত্যি খুব মজা হয়েছে। এই আসবো আসবো বললাম, দেখো কীভাবে দিনটা কেটে গেল বুঝতেই পারলাম না, আনন্দ মজা করে কাটলো। কালকে তো বেরিয়ে যাবো, কটার সময় বেরোবো আরও জানি না কোনো কিছু। তো এখন ব্যাগ প্যাকিং করবো। এই যে সব দেখো বার করে ফেলেছি, এই যে সব এগুলো বার করে ফেলেছি। তোমাদের দাদাভাই বাথরুমে গেছে, বাথরুম থেকে এলে দুজনে মিলে, কারণ সেই সকালবেলা যখন করতে হবে, বরং এখন করে নেওয়া ভালো, সকালবেলাটা তাহলে একটু বেশিক্ষণ ঘুমাতে পারবো। তো যাই হোক চলো ব্যাগ আরও প্যাকিং করি, শুতে শুতে 2টো 3টে বাজবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।